দাবিটা, এই দাবিটা যদি সরকার এখন বা তাৎক্ষণিকভাবে মেনে নেয় তাহলেই আমরা রাজপথ ছেড়ে দেব, অন্যথায় আমরা এর থেকে আরো কঠোর থেকে কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। কারণ আমাদের যৌক্তিক দায়িত্ব, আমাদের যে উপরে যে দায়িত্বটা বর্তিয়েছে, এবং এর আগেও দেখেছি দুই হাজার আঠারো সালে আমরা এই আন্দোলনটা করেছি, তখন সরকার যেই আদেশটা দিয়েছিল সরকার সেই আদেশটা আদালত প্রত্যাখ্যান করেছে। এবং আজকেও যেই আমাদেরকে সাত তারিখ পর্যন্ত, অগস্টের যেই সাত তারিখ পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে বলা হয়েছে, আমরা আসলে এটাতে সন্তুষ্ট না। কারণ আমরা একটা স্থায়ী সমাধান চাই, যে সমাধানটা স্থায়ীভাবে হোক। বারবার আমরা রাজপথে আসতে চাই না, বারবার আমরা এইভাবে জনদুর্ভোগ সৃষ্টি করতে চাই না। আমরা চাই ভালোভাবে যাতে স্থায়ীভাবে এই সমস্যাটা সমাধান হয়ে যাক। আসলে হাইকোর্টের এই রায়টা অন-, অনযৌক্তিক, এটা যৌক্তিক দাবি না। এবং আমরা দুই হাজার আঠারো সালে যার জন্য আন্দোলন করেছিলাম, যেটা বাদ দেওয়া হয়েছিল, পুনরায় এটাকে আবার বহাল করা হয়েছে। অর্থাৎ আমাদের সেই আন্দোলনটা কিন্তু, এবং প্রধানমন্ত্রী যে এই বক্তব্য দিয়েছিল, প্রধানমন্ত্রী যেটা বাদ দিয়েছিল সেটাও কিন্তু হাইকোর্ট রাখেনি। এবং আগামীতে আবার যে এটাকে নিয়ে আমাদের আবার রাজপথে নামতে হবে, কারণ এটা আমরা চাই না। আমরা চাই এখনই এই বিষয়টা সমাধান হয়ে যাক, রাজপথে যাতে আবার পুনরায় আমরা নামতে না চাই। এবং আমরা চাই যে এটা আমরা সম্পূর্ণ টেবিলে ফিরে যাব, আমরা পড়াশোনা করব, এই দাবিটা নিয়ে আবার আমরা উত্থাপন করতে চাই না। এই দাবিটা স্থায়ীভাবে সমাধান এখানেই এবং এখনই হয়ে যাক, এটাই আমাদের মূল দাবি। এবং এইটা নির্বাহী বিভাগ থেকে, সংসদ থেকে সঠিকভাবে আইন করে পাশ করে এবং সেটা আমাদেরকে আস্থার একটা জায়গা তৈরি করে দিতে হবে, তাহলে আমরা রাজপথ ছেড়ে দেবো, অন্যথায় আমরা রাজপথ ছাড়বো না। কোনো রাজনৈতিক আন্দোলন না, এটা ছাত্রদের আন্দোলন। আপনারা দেখতে পাচ্ছেন যে স্বতঃস্ফূর্তভাবে সারা বাংলাদেশের ছাত্রছাত্রীরা এখানে নেমে এসেছে এবং এতে কোনো কোনো ছাত্রের কোনো রাজনৈতিক কোনো স্বার্থের জন্য আমরা এখানে আসিনি। আমরা আসছি আমাদের ছাত্রদের স্বার্থ উদ্ধার করার জন্য, আমাদের পরবর্তী প্রজন্মের স্বার্থ রক্ষার জন্য। আমরা এককভাবে আমাদের নিজেদের স্বার্থ রক্ষা করবো না, পরবর্তী প্রজন্ম যাতে আবার রাস্তায় নেমে আসতে না হয়, আমরা তাই এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছি। আসলে অনেক রাজনৈতিক দল তারা সমর্থন দিয়ে ফায়দা লুটতে চায়, কিন্তু এতে ছাত্র সমাজ তাদের সমর্থন চায় না। এবং আমরা এর আগেও দেখতে পেয়েছেন ছাত্র সমাজ কোনো রাজনৈতিক সংগঠনের আদর্শ নিয়ে, সংগঠনের কোনো সহযোগিতা নেই, কোনো আন্দোলনে নামে না। তারা তাদের যৌক্তিক দায়িত্ব, যৌক্তিক যে দিকটা আছে সেই দিক থেকেই আমরা আন্দোলনগুলো চালিয়ে যাই। আর বিএনপি বা কোনো রাজনৈতিক দলই আমাদের সাথে একাত্ম ঘোষণা করে তারা আসুক, এটা আমরা চাই না। রাজনৈতিক বিষয়টা সম্পূর্ণ আলাদা, আমাদের যে দায়িত্ব, আমাদের যে অধিকার সেটা সম্পূর্ণই আলাদা। এটা আমাদের জাতিগতভাবে আমাদের অধিকার এবং এই অধিকারটা আমাদের নিজস্ব, এটা আমাদের কোনো রাজনৈতিক অধিকার নয়।
বললাম না পুলিশ অ্যাকশনে যাবে না, ভাই কুমিল্লায় মাইরে ফাটাই ফেলছে। ওইটা এক দুই জায়গায় করবে, শাহবাগে নো অ্যাকশন মাগরিবের আগ পর্যন্ত, মাগরিবের পর।
বাধা দিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, লেগেছে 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 লেগেছে, দিয়েছি তো রক্ত, করে দেব, লেগেছে লেগেছে, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, কোটা না মেধা, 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 জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে, ছাত্র সমাজ জেগেছে, চৌকি আসছে, চৌকি আসছে, সেগুন করে যাচ্ছে, আন্দোলনে বাধা কেন? আমার ভাই আহত কেন? কুমিল্লাতে হামলা কেন? কুমিল্লাতে গুলি কেন? আমার ভাই আহত কেন? আমার ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। আমার ভাইয়ের কিছু হলে দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, কোটা not come back. মেধা না কোটা, মেধা না কোটা, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম। এক দফা এক দাবি, দফা এক দাবি এক।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, কোটা not come back. সুযোগের সমতা, সংবিধানের মূল কথা, সুযোগের সমতা, সংবিধানের মূল কথা, সুযোগের সমতা, সুযোগের সমতা, সুযোগের সমতা, সংবিধানের মূল কথা, সংবিধানের মূল কথা। চাকরিদার চাকরিদার, মেধাজার মেধাজার, মেধাজার মেধাজার, মাইক করে আন্দোলন বন্ধ করা যাবে না, হামলা করে আন্দোলন, মাইক করে আন্দোলন বন্ধ করা যাবে না, হামলা করে আন্দোলন, বাধা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। আমার বোনের কিছু হলে, আমার বোনের কিছু হলে, আমার বোন মিসিং কেন, আমার বোন মিসিং কেন, আমার বোন মিসিং কেন, আমার ভাইয়ের কিছু হলে, আমার ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।